তে আজকে শিখবো Andare verbo থেকে মার্কেটে যাওয়ার কিছু বাক্য। আমি হেঁটে মার্কেটে যাই, আমি হেঁটে মার্কেটে যাইতেছি, আমি হেঁটে মার্কেটে যাব, আমি হেঁটে মার্কেটে গেছিলাম গিয়েছিলাম, ঠিক আছে। তা আমি আজকে Andare verbi থেকে আরো একটা verbi use করব, যেটা হচ্ছে camminare। Camminare হইছে হাঁটা, আর সুপার মার্কেট হইছে মার্কেট, সুপার মার্কেটে। তা আমি যে একটা মার্কেটে হেঁটে যাব, তা এটা আমি কিভাবে Andare verbi দিয়া করব নিজের ক্ষেত্রে। নিজের ক্ষেত্রে আমি কয়রকম ভাবে, যেরকম আমি passato prossimo, futuro semplice, তারপর উম, তারপর ওই imperfetto, presente, মানে Gerundio, এগুলা কিভাবে ইউজ করব যে আমি হেঁটে মার্কেটে যাইতেছি বা হেঁটে মার্কেটে যাব বা হেঁটে মার্কেটে গিয়েছি, এটা কিভাবে Andare verbi থেকে করব সেটা আমি এখন ই করব। আহ, Io vado camminare al supermercato. Io vado camminare al supermercato. আমি সুপারমার্কেটে হেঁটে যাই। Io sono andato a camminare al supermercato. Io sono andato a camminare al supermercato. আমি সুপারমার্কেটে হেঁটে গিয়েছি। Io andavo a camminare al supermercato. Io andavo a camminare al supermercato. আমি সুপারমার্কেট হেঁটে যাচ্ছিলাম। Io ero andato a camminare al supermercato. Io ero andato a camminare al supermercato. আমি সুপারমার্কেট হেঁটে গিয়েছিলাম। আমি সুপারমার্কেট হেঁটে গিয়েছিলাম। Io andrò camminare al supermercato. Io andrò camminare al supermercato. আমি সুপারমার্কেট হেঁটে যাব। Io sarò andato a camminare al supermercato. Io sarò andato a camminare al supermercato. আমি সুপারমার্কেট হেঁটে চলে যাব। আমি সুপারমার্কেট হেঁটে চলে যাব। Io sto andando a camminare al supermercato. Io sto and- Io sto andando a camminare al supermercato. আমি সুপারমার্কেট হেঁটে যাইতেছি। আমি সুপারমার্কেট হেঁটে যাইতেছি। এই হলো কালগুলা, যে আসলে একটা একটা বাক্যের সাথে কিভাবে আমরা কাল পরিবর্তন করব, নিজের ক্ষেত্রে কাল পরিবর্তন। এটা আমি, তুমি, তোমরা, আমরা সবাই আছে।
সবার ক্ষেত্রে ঠিক এরকমই, শুধু ওয়ার্ডগুলা ইউজ হবে, শুধু প্রণমিগুলা ইউজ মানে কাম্বিয়ার হবে, পরিবর্তন হবে। আমি প্রণমিয়ত শুধু নিজের ক্ষেত্রে ব্যবহার করছি, ইউর ক্ষেত্রে io vado, io andrò, io andavo, io sarò, এগুলো হচ্ছে নিজের ক্ষেত্রে। তা এটা তুমি, আমি, তুমি, তোমরা, আমরা, তোমরা, আমরা, তারা, এগুলা সবার ক্ষেত্রেই প্রণমী আছে। এগুলা ঠিক এই প্রণমীগুলো বসায় দিলেই সামনে হয়ে যায়, বাক্য হয়ে যায় একটা।